আসলে ওটা।
হুম, ক্যামেরা মাথা
হুম।
মাথা লাগিয়ে মানে
জি। হুম।
ঠিক আছে। বৌদি বৌদি দরজাটা খোলো।
কি
দীপালি আছি।
দেখি ভাই, আমি জীবনে আমিও দেখিনি তো।
ও রনি তোর ভেতরে আসে, কি খবর? দাদা আমাকে দিতে বললো। দীপালি, কি দিতে বললো? আমি যা চাই দাদা তাই দিতে বললো। দশ পনেরো দিন হলে দাদা বাসায় নেই, বাসা থাকে না থাকে না তাই দাদা আমাকে দিতে বললো। দীপালি বলছি দাদা আমাকে ফোন করেছিল, বললো আমি
নেটের প্রবলেম ঘরে।
ফোন করেছিল, বললো বললো আমি অনেক দিন হলে বাইরে আসি, তোর দাদাকে বৌদির কাছে গিয়ে একটু গেলে গিয়ে দিবে, এজন্যই আমি আসলাম।
আর বিড়ি যারা খাবেন একটু দয়া করে বাইরে যায় খাই আসবেন।
বিশ্বাস না হয় তুমি দাদাকে ফোন করো। দীপালি, ঠিক
সিগারেট।
ঘরটা এমনি আটকানো ভাই, একটু বাইরে যান, দরজাটা খুলে দেন, আপাতত দরজা খুলে দেন।
আছে আমি তো দাদাকে ফোন দিচ্ছি। ঠিক আছে দীপালি, যদি তাহলে তাহলে আমি অনেক
দরজা খুলে দেখ, সব দেখুক সব।
এ আপনারা বড়
বাইরে কেউ নাই।
ঠিক আছে আমি ঠিক আছে আমি তোর দাদা আমি তোর দাদাকে ফোন
মানুষ এসে এটা বসে একটু বাইরে দিলে তো হয়।
এই ঘরটাই আমার।
দিচ্ছি, যদি দিতে বলে তাহলে সমস্যা নাই।
ভালো তো কি হয়েছে এখন আমারই।
না না, ঘরে মেলা কিছু আছে, ওই লাইট আছে, গাঁজা আছে, মেলা কিছু আছে।
দীপালি দা দীপালি না আমি আমার ফোন কল দিচ্ছি। এই বলে দীপালি তোর বরকে ফোন দেবে এবং বললো রনি যা চায় সেটা দিয়ে দাও।
নাউজুবিল্লাহ।